আপনাদের মধ্যে থেকে এমন অনেক মানুষ রয়েছেন যারা আপনারা ইউরোপে আসতে চান, কিন্তু ইউরোপে আপনাদের কোনো আত্মীয় স্বজন নেই। আপনারা কোথায় থাকবেন, কোথায় যাবেন, কিভাবে কাজ খুঁজে পাবেন, আপনারা অধিকাংশ মানুষ এ সম্পর্কে কমেন্ট করে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন, আমি 100% শিওর আপনার যদি ইউরোপে কেউ না থাকে সেক্ষেত্রেও আপনি থাকার ব্যবস্থা বা করে নিতে পারবেন নিজে নিজে। আমি মনে করি আপনাদের যাদের কেউই নেই, একেবারে কেউই নেই, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের আছে তারা এই ভিডিওটি স্কিপ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনি যদি অলরেডি ইতালিতে আসছেন বা আপনি ফ্রান্সে আসছেন, যে দেশে আসেন না কেন ইউরোপের আসছেন, আসার পর যদি আপনি ভিসা নিয়ে আসছেন বা যেভাবে আসছেন না কেন, আসার পর অনেক মানুষ পুলিশকে ভয় পায়। সর্বপ্রথম এই বিষয়টি ক্লিয়ার করা উচিত যে আপনারা ইউরোপে আসার পর পুলিশকে ভয় পান। আসলে পুলিশকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারা আপনাকে যদি কখনো জিজ্ঞাসা করে সেক্ষেত্রে আপনাকে হয়তো তারা জিজ্ঞাসাবাদের জন্য কিছু কথা বলবে, বলার পর কিছুক্ষণ পর আপনাকে কিন্তু আবার ছেড়ে দিবে। হয়তো আপনার 1 ঘন্টা বা আপনার 10 মিনিট বা 30 মিনিট পর আপনাকে আবার ছেড়ে দিবে। এটা আপনি 100% মানে নিশ্চিত থাকতে পারেন। আর যদি সর্বোচ্চ আপনাকে তারা ধরে রাখে হয়তো 1 সপ্তাহ বা 2 দিন বা 3 দিন। ধরেন আপনি যদি ইউরোপের ফ্রান্সে প্রবেশ করেন, ফ্রান্সে প্রবেশ করার পর ধরেন আপনাকে পুলিশে ধরলো, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে আপনাকে 1 ঘন্টা তারা হয়তো রাখবে তাদের কাছে, জিজ্ঞাসাবাদ করবে কিছু কথা, এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনাকে ছেড়ে দেওয়া হবে। হয়তো অনেক ক্ষেত্রে 2 দিন বা 3 দিন তারা আপনাকে রাখতে পারে। বাংলাদেশের মতো না, ভয় পাওয়ার এখানে কোনো কারণে নেই। তারা এখানে আপনাকে কখনো মারবেও না, মানে আপনি বুঝেন তো ইউরোপ মানে কি। সুতরাং ইউরোপে আপনি কখনো পুলিশ বা অন্যান্য বাহিনী তাদেরকে কখনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন আপনি যদি ভালোভাবে বুঝেন ফেসবুক বা আপনার ফেসবুকে আপনি যে দেশে প্রবেশ করে থাকেন না কেন, বাংলাদেশিদের জন্য বা বাংলাদেশি বিভিন্ন গ্রুপ পাওয়া যায়, তা আপনি ওইসব গ্রুপে পোস্ট দিতে পারেন যে আমার একটা বাসা লাগবে, আমার একটা বাসার সিট লাগবে। আপনার যে নতুন, এটাও বলার দরকার নেই যে আমি একটা থাকার জন্য একটা বাসার সিট লাগবে। তারা যে লোকেশন বলবে ওইভাবে আপনি কিন্তু বাসা ব্যবস্থা করতে পারেন। যদি আপনি এরকম গ্রুপও খুঁজে না পান সেক্ষেত্রে করণীয় কি? অনেক মানুষ রয়েছেন যারা একটু কম বুঝেন, মানে আমি দেখেছি আর কি, হয়তো আপনি বুঝতে পারেন, যারা বুঝেন তাদের জন্য আসলে বিষয়টি বলছি না, যারা একটু কম বুঝেন তাদের ক্ষেত্রে করণীয় কি? নিকট আত্মীয় স্বজন না থাকে সেক্ষেত্রে আপনি যদি ফ্রান্সে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম প্যারিসের মধ্যে চলে যাবেন, মানে মেন রাজধানীতে চলে যাবেন, যেখানে হাজার হাজার বাঙালি মানুষ রয়েছে। আর যদি আপনি ইতালিতে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনি রোম, মিলানো, ভেনিস, ইতালির সব জায়গার মধ্যে অনেক বেশি বাঙালি পাওয়া যায়। আমি বলছি না সবাই আপনাকে সহযোগিতা করবে। ধরেন আপনি প্যারিস প্রবেশ করলেন, প্রবেশ করার পর আপনি যদি 20 জন বাঙালির কাছে যান বা আপনার 25 জনের কাছে যান, 25 জনের কাছে যান, আপনাকে কেউ না কেউ সহযোগিতা করবে। আর তারপরেও যদি আপনাকে সহযোগিতা না করে সেক্ষেত্রে কি করবেন? অনেক ভাই বোন কমেন্ট করতে পারেন যে ভাই তারা সহযোগিতা করতে চায় না, আমরা নতুন, এই কারণে। সেক্ষেত্রে করণীয় হলো আপনি সর্বপ্রথম যে কোনো একটা ট্রেন স্টেশন বলেন বা বাস স্টেশন বলেন, আপনারা জানেন ইউরোপের যে ট্রেন স্টেশনগুলা বা বাস স্টেশনগুলা, ওইখানে বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নেই, মানে অনেক সুন্দরভাবে মানে বিল্ডিংয়ের মতোই আর কি। আপনি ওইসব স্টেশনের ভিতরে মানে বিভিন্ন টেবিল রয়েছে, ওইখানে চাইলে আপনি ঘুমাইতেও পারবেন অথবা আপনি বসেও থাকতে পারেন। বা অন্য অন্য এয়ারপোর্টও কিছু এয়ারপোর্ট রয়েছে যেখানে আপনার অল টাইম মানুষ আর মানুষ, ওইখানে আপনি অবস্থান করতে পারেন। আপনি এরকম সহজ সিস্টেম আর কি, ওইখানে আপনি থাকতে পারবেন। তো সুতরাং এরকম যখন আপনি একদিন বা দুই দিন বা তিন দিন এভাবে থাকেন, দেখবেন কাউকে না কাউকে আপনি খুঁজে পাবেন। আল্লাহ একটা ব্যবস্থা আপনাকে করে দিবে, কারণ একমাত্র আপনার কেউই নেই, আল্লাহ আছে আর আপনি আছেন। সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, মানে একেবারে কেউ নেই। সেক্ষেত্রে আপনি স্টেশন, যে ট্রেন স্টেশন বা বাস স্টেশন, ওইখানে যদি আপনি অবস্থান করেন 2 দিন 3 দিন থাকতে থাকতে দেখবেন আপনি একজন মানুষকে না একজন মানুষকে পেয়ে যাবেন। আমি মনে করি একজন না একজন আপনাকে সহযোগিতা করবে। আর যদি ইতালির মধ্যে যদি এমন কেউ অনেক বেশি কষ্টে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে আর কি অবশ্যই সহযোগিতা করার ট্রাই করব। আমার কোনো অডিয়েন্স যদি কোনো সমস্যার মধ্যে থাকে অবশ্যই আমি ট্রাই করব আমার সামর্থ্য অনুযায়ী থাকার একটা ব্যবস্থা করে দিতে পারবো। হয়তো সাথে সাথে কাজ দেওয়াটা সম্ভব হবে না, কিন্তু 1-2 মাস আপনি থাকতে থাকতে কাজ হয়ে যাবে। এখন এই মুহূর্তে শীতকাল, আর শীতকালে কাজ খুব কম পাওয়া যায়, কারণ একটি রেস্টুরেন্টের মধ্যে বা একটা কারখানার মধ্যে যেটাই বলে থাকেন না কেন, যেখানে লোক লাগবে আপনার 10 জন, শীতকালে আসলে ওইখানে লোক কাজ করে 5 জন, আর 5 জনকে বাদ করে দেয় আর কি আপাতত। এরকম সিস্টেম, শীতকালে কাজ খুবই কম পাওয়া যায়। আর ইতালিতেও অনেক বেশি মানুষ, সেক্ষেত্রে আপনার লোক সংখ্যা অনেক বেশি, কাজের সংখ্যাটা খুবই কম শীতকালের ক্ষেত্রে। গরমকালে আবার অনেক প্রচুর পরিমাণে কাজ পাওয়া যায়। যাই হোক, আমার পক্ষ থেকে আমি এতটুকু বলছি, মানে কোনো তথ্য, তারপরেও যদি আপনারা যে দেশে থাকেন না কেন ইউরোপের আসছেন নতুন, কোনো কিছু বুঝতেছেন না, অবশ্যই আপনারা Online World History Instagram-এ যোগাযোগ করতে পারেন। আর যদি Instagram-এ আপনার SMS পেতে লেট হয়, সেক্ষেত্রে মানে আপনি আমাকে SMS করছেন, কিন্তু হয়তো আমরা কাজে অনেক সময় কাজে থাকি, সেক্ষেত্রে হয়তো রিপ্লাই করতে একটু লেট হতে পারে। সুতরাং আপনি সেক্ষেত্রে আমাদের ইউটিউবের ভিডিওর নিচে লেটেস্ট যে ভিডিওগুলো তার নিচে 1 2টা বা 3টা কমেন্ট করবেন, যাতে করে আপনার কমেন্টটি আমি টপ লিস্টে দেখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটিতে আপনি যদি লাইক করে রাখেন, আপনার কমেন্টটা আরও উপরে দেখা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং ইউরোপে যদি কেউ না থাকে, আপনি সর্বপ্রথম বাস স্টপে যাবেন, মানে যে কোনো একটা সেন্টারে, যেমন প্যারিস, রোম, আপনার পর্তুগালের লিসবন, মানে মেন যে শহরগুলা ওইগুলোর মধ্যে যাবেন, 100% শিওর হাজার হাজার বাঙালি পাবেন। যেহেতু আপনি নতুন, আপনি ভাষা বুঝেন না, কোনো কিছু জানেন না। আর যদি আপনি ভাষাও না পারেন, মানে ফ্রান্সের ভাষা তো আপনি নতুন, আপনি ফ্রান্সের ভাষা বুঝবেন না বা ইতালিয়ান ভাষা বুঝবেন না, সেক্ষেত্রে আপনি মোবাইলের মধ্যে গুগল ট্রান্সলেটের মধ্যে এভাবে ইতালিয়ানকে দেখালে তারা লোকেশন বলে দিবে কিভাবে কোথায় যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং ইউরোপে আসলে যে আপনার লোক থাকতে হবে এমন কিন্তু না, সামান্য কিছুদিন কষ্ট করলে সব কিছু হবে। আর ইউরোপে অল টাইম মানে লাইট। এখন কিন্তু রাত্রের কালে আমি ভিডিওটা করতেছি, এই মুহূর্তে কিন্তু রাত, অনেক রাত, প্রায় আপনার কয়টা বাজে আমি দেখতেছি, 1 মিনিট। এই মুহূর্তে আপনার 10টা 57, বাংলাদেশে প্রায় আপনার 10টা 57 আর কি রাত। 11টা হইলে 12, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, প্রায় বাংলাদেশে আপনার 3 মিনিট কম 4টা বাজে, মানে 10টা 57 এই মুহূর্তে। এটা হচ্ছে আপনার এই মুহূর্তে রাত, কিন্তু এখনো কিন্তু দিনের মতো। আমি এখানে বসে আছি মাত্র কাজ শেষ করে। মূলত আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমি শেয়ার করার মেন কারণ হলো, অনেক মানুষ রয়েছেন যারা ইউরোপে আসতে চান কিন্তু আত্মীয় স্বজন নাই, কোথায় যাবেন, আপনারা কোথায় থাকবেন, আপনার অধিকাংশ মানুষ সে সম্পর্কে জানতে চান। তাদের জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আর যারা এই চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।